সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 2018 সালের যে কলঙ্কিত রাতের ভোট, সেই ভোটে কার কি ভূমিকা ছিল, কে কি ভূমিকা পালন করেছেন, সাবেক সিইসি নুরুল হুদা গ্রেপ্তারের পর তিনি মুখ খুলেছেন। গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত তাকে সাংবাদিকরা কখনো এই বিষয়ে প্রশ্ন করলে তিনি বলতেন যে ভোট রাতে হয়েছে, এই ব্যাপারে তার কাছে কোনো তথ্য নেই। তো তিনি ওই কথার মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করতেন এবং তার বিরুদ্ধে মামলা হওয়ার পর, গ্রেপ্তারের পর তিনি এখন যে তথ্য দিচ্ছেন, এগুলো এর আগে তিনি কখনোই বলেননি। তো চলুন আমরা দেখি যে তিনি কি বলেছেন, যেটা নিয়ে বাংলাদেশ প্রতিদিনে একটি খবর প্রকাশিত হয়েছে এবং তার শিরোনাম করা হয়েছে, নুরুলের মুখে রাতের ভোটের ভয়ঙ্কর কাহিনী। বিস্তারিত বলা হয়েছে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নুরুল হুদা 2018 সালের দিনের ভোট রাতে সম্পূর্ণ করা নিয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ভোটে ব্যাপক কারচুপির জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মী ও গোয়েন্দা সংস্থাকে দায়ী করেছেন তিনি। গতকাল মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালতে দেওয়া জবানবন্দিতে নুরুল হুদা বলেন, নির্বাচনের আগেই গোয়েন্দা সংস্থা মাঠ দখলে নেয় এবং সরকারের অনুগত পুলিশ, রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারদের সহযোগিতায় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা দিনের ভোট আগের রাতেই সম্পূর্ণ করে। বিষয়টি যখন বুঝতে পারি, তখন অনেক দেরি হয়ে গেছে। নুরুল হুদা বলেন, নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখেই আওয়ামী লীগ সরকার ভোট কারচুপি করেছিল। নির্বাচন কমিশনের কিছু করার ছিল না। নির্বাচনের সময় জানতে পারি, রাতেই অনেক কেন্দ্রে 30 থেকে 100% পর্যন্ত ভোট পড়েছে। তখন নিশ্চিত হই রাতেই ভোট দেওয়া হয়েছে, তখন কিছু করার ছিল না। নুরুল হুদা আরও বলেন, এ বিষয়ে আমি অনুতপ্ত ছিলাম। যেহেতু গ্যাজেট প্রকাশ হয়েছে, তখন আমি নির্বাচন বাতিল করতে পারি না। তখন আমার হাতে ক্ষমতাও নেই। কে এম নুরুল হুদার আদালতে দেওয়া এসব স্বীকারোক্তির কথা বাংলাদেশ প্রতিদিনকে নিশ্চিত করেছেন আদালতের শেরেবাংলা নগর থানার এক উপপরিদর্শক। তিনি জানান, নুরুল হুদা বলেছেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখে পুরো প্রক্রিয়াটা শেষ করেছে। গোয়েন্দা সংস্থা রাতের ভোট আয়োজনেও সহায়তা করেছে। মাঠ পর্যায়ের সব কর্মকর্তাই তৎকালীন নির্বাচন কমিশনের সচিব হেলাল উদ্দিনের অধীনে ছিলেন, যিনি সরকারের হয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রভাবিত করতেন। এ অবস্থায় তার একার পক্ষে কিছু করার সুযোগ ছিল না। এর আগে আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারকে আসামি করে গত 22 জুন রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খান। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে তিনি নিজে এই যে এখন যে তথ্যগুলো তিনি বলছেন, এবং তিনি যদি সৎ মানুষ হতেন, ভালো মানুষ হতেন, তাহলে তার কি করার ছিল আর কি করার ছিল না, এটার চেয়েও তিনি জাতিকে এটা জানানো জরুরি ছিল যে এই নির্বাচনটা ভালো নির্বাচন হয়নি, এটি আগের রাতে ভোট হয়ে গেছে। যদি তিনি তখনই জাতিকে জানাতেন, তাহলে আজকে তার যে দুরবস্থা এবং যে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তিনি যে অভিযোগে অভিযুক্ত হয়েছেন, এটি তাকে হতে হতো না। তো তিনি এর আগে ধারাবাহিকভাবে এটি চেপে গিয়েছেন এবং অস্বীকার করেছেন, কিন্তু এখন যখন তিনি ধরা খেয়েছেন তখন তিনি এই বিষয়গুলো স্বীকার করছেন। তো আদালত তার যে অপরাধ সেই বিবেচনায় তাকে অবশ্যই শাস্তি দেবে এবং এর সাথে যারা জড়িত নেপথ্যের কুশীলব যারা, আশা করছি যে তারাও আইনের জালে ধরা পড়বেন এবং এই কলঙ্কজনক যে নির্বাচনী ইতিহাস, এটাকে কলঙ্কিত করার জন্য যারা দায়ী তাদের বিচার করার মধ্য দিয়ে ভবিষ্যতে আর কেউ যেন, যারা এসব দায়িত্বে আসে, তারা যেন এই ধরনের অপরাধ করার সুযোগ বা সাহস না পায়, সেটি রচিত হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।